রক্ত জবা দিয়ে তোরে পুজি মাগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দিও তাই।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে সঙ্গে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গেছিলাম একটা জাগ্রত মায়ের মন্দিরে। সেই মা ভীষণ বিখ্যাত, সার্বেফা কালীবাড়ি এই জায়গাটার নাম আর এই মন্দিরটার নাম। তো আমি এখানে যখন এসছি, ফার্স্ট টাইম এসছি, আর দেখুন আর এই ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর। আর আমরা সবাই ঠাকুরের জায়গায় গেলে যেন খুবই মনটা যেন শান্ত হয়ে যায়, সকল দুঃখ যেন কোথায় লুকিয়ে যায়, সব কষ্ট যেন কোথায় হারিয়ে যায়। তো দেখুন এই গঙ্গাটা অনেকটাই বড়, আর এই গঙ্গার সামনে এসে আপনাদের ভ্লগ দিচ্ছি। আর পেছনে দেখছেন, পেছনে ওটা মন্দির। আর আমি এখানে ভ্লগ আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করছি, কারণ আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে ভ্লগ। তারপরে দেখুন আমরা এখানে জুতো খুলেছিলাম, জুতো খোলার পর হাতটা ধোবো বলে আমি নেমেছিলাম, বাট ওখানে কোনো আমি কল দেখতে পাইনি, আর তার জন্য। আর এখানে আমার মেয়েও নেমেছিল আর আমার বান্ধবীর ছেলেও নামছিল। তো সবাই মিলে হাত টাতগুলো ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু মায়ের মন্দিরে এবার প্রবেশ করব, মানে মায়ের একদম মূর্তির সামনে যাব। তো দেখুন এখানে হাঁটছি এবং মায়ের মন্দিরে এবার ঢুকবো, তো মাকে প্রণাম করব। এই প্রথমবার এইটা, এই মন্দিরটা দেখছেন, এটা ভোলেনাথের মন্দির, এটাও আপনাদের ঘোরাবো। এই যে মায়ের মন্দিরে আমি প্রণাম করে উঠছি, আর মাকে মন ভরে একটু দেখলাম, প্রার্থনা করলাম। মায়ের কাছে এলে যেন মনটা কত শান্ত হয়ে যায়, জীবনে যেন সকল দুঃখগুলো কোথায় যেন লুকিয়ে পড়ে। তারপর দেখুন মায়ের মুখটা খুব সুন্দর, খুব জাগ্রত কালী, আর সারেফা কালীবাড়ির এই মা খুবই জাগ্রত। আর দেখুন আমরা এবার যাব ভোলেনাথের মন্দিরে, পাশেই একটা গেটের মধ্যেই দুটো মন্দির। তো দেখুন কি সুন্দর ভেতরে উঠছি, দেখুন সিঁড়িগুলো ভীষণ সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম এটা কী হতে পারে, তারপরে দেখলাম না এটা তো ভোলেনাথের মন্দির। আর আমি ফার্স্ট টাইম এসেছি, কিছুই জানি না। তো এখানে আমি এই ঘন্টাটা বাজিয়ে তারপরে বাবার মন্দিরে প্রবেশ করব। তো ঘন্টাটা বাজিয়ে দিলাম। এবার দেখুন আমি মন্দিরে প্রবেশ করছি। ভোলে বাবা, জয় ভোলেনাথ। দেখুন এখানটা আমি ঘুরছি একটু, ঘোরার পর আমি আমার বান্ধবীকে বলেছিলাম যে আমার ক্যামেরাটা একটু ধরে দিতে, ও ধরেছিল। আমি একটু বাবাকে প্রণাম করছিলাম। প্রণাম করা হয়ে গেছে, আপনাদের পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখালাম। আর দেখুন এখানে কি সুন্দর লাগছে, একদম সন্ধেও হয়নি, বিকেল বিকেল বেশ ভালো লাগছে। আর একটা জিনিস শেয়ার করব, এই গাছটা দেখছেন, এই গাছটায় প্রচুর আম হয়েছে, একদম হাত দিয়ে পাড়া যাবে, খুব ভালো লাগলো। আর এখানে দেখুন আমরা বসে আছি ভেতরে, আর সামনেই কিন্তু মা, সামনে দেখছেন গান করছে ওনারা। ওই একজন দেখছেন সাদা জামা পরে বসে, এই যে ইনি গান করছেন মায়ের সামনে, আর আমরাও শুনছি, খুব ভালো লাগছিল। কিন্তু বন্ধুরা বেশিক্ষণ থাকতে পারিনি, বাচ্চাগুলোর বড্ড খিদে পেয়ে গেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।